আসসালামু আলাইকুম। আজকের সমাজে দেখা যায় যে এই প্রযুক্তিগত কারণে সবার হাতে হাতে মোবাইল, ইন্টারফোন, মোবাইল এবং ইন্টারনেট থাকার কারণে প্রতিটি সংসারে দেখা যায় যে পারিবারিক অশান্তিতে ভুগতেছে। স্বামী হাজব্যান্ডের প্রতি সন্তুষ্ট না এবং হাজব্যান্ড স্ত্রীর প্রতি সন্তুষ্ট না। তো এই যে যে একটা দীর্ঘমেয়াদী একটা পারিবারিক সমস্যা বা কলহের মধ্যে দিন যাচ্ছে, এটা কিন্তু প্রতি সংসারই বর্তমানে দেখা যাচ্ছে। তো এই যে যে একটা পারিবারিক সমস্যা, এই পারিবারিক সমস্যাটার মধ্যে কি হয় এবং এটা কিভাবে সমাধান, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো ফ্যামিলি ক্রাইসিস যাকে বলা হয়, যে হাজব্যান্ড ওয়াইফের প্রতি সন্তুষ্ট না এবং ওয়াইফও হাজব্যান্ডের প্রতি সন্তুষ্ট না, এভাবে একজন আরেকজনের সাথে একই বিছানায় একই ছাদের নিচে দেখা যায় যে বছরের পর বছর সমস্যা লেগেই আছে। স্বামী স্ত্রীর প্রতি নানান অভিযোগ, স্ত্রী আবার স্বামীর প্রতি নানান অভিযোগ। তো এইভাবে একটা সংসার দীর্ঘদিন চলার পরে দেখা যায় যে একজন আরেকজনের প্রতি শারীরিকভাবে আঘাত করে অথবা একজন শারীরিকভাবে তিনি আঘাতগ্রস্ত হন, নির্যাতিত হন। তো এই যে যে এই বিশাল একটা সমস্যা সারা বাংলাদেশে না, এই সমস্যাটা সারা পৃথিবীতেই বর্তমানে ছড়িয়ে গেছে। এর অন্যতম কারণ হচ্ছে যে আমরা আমাদের স্ত্রীকে যথেষ্ট সময় দিতে পারি না এবং এই বর্তমানে ইন্টারনেট এবং মোবাইল ফোনের কারণে তারা যে কোনো মুহূর্তে অন্য মানুষের সাথে খুব সহজেই কমিউনিকেশন করতে পারে, যার কারণে দেখা যাচ্ছে যে পরকিয়া বেড়ে যাচ্ছে, স্ত্রী পরকিয়া বেড়ে যাচ্ছে, স্বামী অন্য মেয়ের সাথে সময় কাটাচ্ছে। এবং আমাদের দেশের যে অর্থনৈতিক অবস্থা, এই অর্থনৈতিক অবস্থার জন্য আমাদের দেশের ছেলেদেরকে অনেক পরিশ্রম করতে হয়, যে পরিশ্রমের কারণে তারা সংসারে তেমন একটা মনোযোগ দিতে না পারে, না পারার কারণে তখন দেখা যায় যে তাদের স্ত্রী অন্য কারো সাথে পরকীয়াতে সম্পর্কে জড়িয়ে যায়। তো এখন হলো যে এই সমস্যাগুলো নিয়েই আমাদের কাছে সাধারণত বেশিরভাগ মানুষই তালাকের জন্য আসেন। তো আমরা যখন তালাকের হিস্ট্রি নেই তাদের কাছ থেকে, তো এই অভিযোগগুলো শুনি যে তিনি আমাকে সময় দেন না, তিনি আমাকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করেন, তিনি সারাদিন তার অফিস আদালত নিয়ে ব্যস্ত থাকেন, আমি একটা নারী সারাক্ষণ বাসায় বসে বসে আমি কি করব, আমাকে কোনো মানে না আমি তার কাছ থেকে সুখ পাচ্ছি, না তার কাছ থেকে আমি ভালোবাসা পাচ্ছি। এই যে দীর্ঘ বছর, দীর্ঘ সময়, এই সমস্যাটার কারণে এক সময় আমাদের কাছে আসেন যে আমরা তালাকের ফাইল করব। আমরা যখনই আমাদের কাছে এরকম ক্লায়েন্ট আসেন যে আমরা তালাকের ফাইল করব, তখন আমরা তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং তাকে বোঝানোর চেষ্টা করি যে আপনার তালাক দেওয়ার রাইট অবশ্যই আছে, তবে আপনি তালাক দেওয়ার পূর্বে আপনি আপনার ভবিষ্যৎ, আপনি আপনার সন্তান, পারিপার্শ্বিক অবস্থা, আপনি সব কিছু বিচার বিবেচনা করে তারপরে আমাদের কাছে আসবেন। অবশ্যই আমরা আপনার তালাকের ফাইল করে দিব, কিন্তু এর আগে আপনাকে আপনার নিজের বাস্তবতা, নিজের ভবিষ্যৎ, সন্তান এবং সামাজিক বাস্তবতা এগুলো আপনি ভালো করে বুঝে শুনে আসলেই আমরা একটা তালাক করে দিব। তো এই পারিবারিক সহিংসতাগুলোকে কমানোর জন্য আমার যে একটা মানে আপনাদের প্রতি অনুরোধ থাকবে সেটা হলো, একজন আরেকজনের প্রতি যথেষ্ট সময় দিবেন, একজন আরেকজনের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করবেন, একজন আরেকজনের প্রতি সবসময় খেয়াল রাখবেন। কারণ একটা সংসার ভেঙে গেলে আর কিন্তু আপনি এই সংসারটাকে আপনি অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন। হ্যাঁ, একটা সংসার ভাঙার কারণে যে আপনি আবার আরেকটা হাজব্যান্ড নতুন একটা বিয়ে করলো, সম্পর্কে জড়ালো, স্ত্রী অন্য একটা বিয়ে করলো, আসলে এই দ্বিতীয় বিয়ে করে কেউ কখনো সুখে শান্তি থাকতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, বিয়ে করার পূর্বে অবশ্যই আপনি আপনার পরিবারকে সময় দিন, আপনি নিজে এই নিজের প্রতি সময় নেন এবং আপনি আপনার পরিবারের সাথে কথা বলেন। সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনি যখন পারিবারিক সমস্যায় ভুগবেন তখন সর্বপ্রথম আপনি আপনার পরিজন, যারা আত্মীয় স্বজন, পিতা মাতা, সবার সাথে বসে কথাবার্তা বলে তখনই আপনারা কোনো আইনজীবীর সাথে তালাকের বিষয়ে কথা বলতে আসবেন। তো আজকের মতো এখানেই শেষ। তারপরে যদি পারিবারিক সমস্যা নিয়ে আপনাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকে অথবা আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছেন না, তখন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার সাথে প্রথমে কাউন্সিলিং করব, আপনার সাথে কথা বলবো, আপনার সমস্যাগুলো আমরা শুনবো। শোনার পরে তারপরে আপনি যেটা চাবেন আমরা সে অনুযায়ী আমরা নির্দিষ্ট সম্মানের বিনিময়ে কাজ করব। তো আজকের মতো এখানেই শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।